নমস্কার, আমি সন্দীপ, Voice Take আড্ডায় আপনাদের সাথে আজকে এসে গেছি। আজকে আমাদের বিশেষ অতিথি, আপনাদের আর নতুন করে পরিচয় করার দরকার নেই, সুরঞ্জিত আপনারা প্রত্যেকেই চেনেন। আজকে আমাদের যে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে সেই বিষয়টা হচ্ছে যে ভাব। আহ, কারণ ভাব বিচার হচ্ছে যে এর আগে যে পর্যায়টা আলোচনা আমরা করেছিলাম একটা জায়গা অবধি আমরা ওখানে থেমেছিলাম। এরপরে এই ভাব বিচার বলতে যেইটুকুনি আমার শোনা আছে যে আহ, প্রথম ভাবে কি, দ্বিতীয় ভাবে কি, মানে প্রথম থেকে কি দেখা হয়, সেকেন্ড থেকে কি, থার্ড থেকে কি দেখা হয়, তো এ এর কি মানে প্রভাব আমাদের জীবনে, মানে এটাকে কি বুঝতে পারা যাবে?
আসলে ব্যাপার হচ্ছে যে এই জ্যোতিষ শাস্ত্রে যেটা আমাদের লগ্ন, এই লগ্নর পরে যতগুলো রাশি, মানে বারোটা রাশি, একটি রাশিতে লগ্ন পড়ে এবং বাকিগুলো ভাব, ভাব বা house, first house, second house, third house.
হুম
এখন প্রথমেই একটা কথা তোমায় বলি যে লগ্ন মানে আমি আগের বার বলেছিলাম যে লগ্ন মানে হচ্ছে আমি নিজে, অর্থাৎ যে ব্যক্তির বা যে জাতক বা যে জাতিকার লগ্ন চার্ট আমরা বিচার করছি, লগ্নটা হচ্ছে সে নিজে।
হুম আচ্ছা।
এবার লগ্ন মানে আমি, আর আমার সবকিছু হচ্ছে এই ভাবগুলো। মানে আমার বেঁচে থাকতে গেলে রোজগার দরকার, শিক্ষা দরকার, ভ্রমণ দরকার, গাড়ি বাড়ি হবে কিনা দরকার, এইগুলো এক একটি ভাব।
হুম
বাবা মা আছে, বা আত্মীয় পরিজন আছে, যোগাযোগ ব্যবস্থা আছে, সবটা সবটাই এবার এক একটা ভাব এক এক রকম। দেখবে অনেক সময় আমরা শুনি, মানে ফেসবুক স্ক্রল করতে করতে আমরা দেখি না যে দাদা আমার পঞ্চম ভাবে রাহু, সপ্তমে রাহু, এই যে পঞ্চমে রাহু, সপ্তমে রাহু, একাদশে অমুক, এই গ্রহটা সেই গ্রহটা, এই এই পঞ্চমটা কি ভাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার এই এক একটা ভাবকে জ্যোতিষশাস্ত্র এক এক রকম ভাবে বিশ্লেষণ করেছে।
আচ্ছা।
যেমন তোমাকে আজকে একটু ক্লিয়ার করে বলি, লগ্ন ভাব থেকে সাধারণত জ্যোতিষশাস্ত্রের যেটা দেখা হয় সেটা হচ্ছে যে আমি নিজে, অর্থাৎ যাকে দেখছি তার দৈহিক গঠন কেমন হবে, তার গায়ের বর্ণ কেমন হবে, তার বর্তমান অবস্থানটা এখন কি, তার আয়ুটা কেমন।
আচ্ছা।
এবং লগ্নভাব কিন্তু কেন্দ্রভাব এবং ত্রিকোণ ভাব। কেন্দ্রভাব সাধারণত লগ্ন, চতুর্থ, সপ্তম এবং দশম ভাব, এবং ত্রিকোণ হচ্ছে লগ্নভাব, পঞ্চম ভাব, নবম ভাব। তার মধ্যে লগ্নভাব হচ্ছে কেন্দ্র এবং ত্রিকোণ ভাব। এবং লগ্নের গুরুত্বটা তার মানে বুঝতে পারছো যে কতটা ইম্পর্টেন্ট এখানে, কারণ লগ্ন থেকে আমরা এই সমস্ত বিষয়গুলো দেখতে পাই, বর্তমান সময়টা সেই জাতক জাতিকার কেমন যাবে, তাকে কেমন দেখতে, তার চুল কেমন, নখ কেমন, দাঁত কেমন, এগুলো সব লগ্ন ভাব থেকে দেখা হয়।
আচ্ছা। হুম
এবার এই লগ্ন ভাব হচ্ছে আবার দ্বাদশ ভাবের দ্বিতীয়।
দ্বাদশ ভাবের আবার দ্বিতীয় ভাব, তার মানে দ্বাদশ ভাবের স্থায়িত্ব লগ্ন ভাব দেবে।
লগ্ন ভাব, হ্যাঁ।
আবার দ্বিতীয় ভাবের দ্বাদশ ভাব, তার মানে দ্বিতীয় ভাবের যে ব্যয়, আগে আমি ভাবটা বলে নিই, তারপর এটা বুঝতে সুবিধা হবে। তো লগ্ন ভাব থেকে আমরা এগুলো দেখি। দ্বিতীয় ভাব থেকে দেখি আমরা সম্পদ, আমরা রুচি দেখি, রুচি, খাদ্যাভাস, সম্পদ, পরিবার কেমন হবে, কথা বলার দক্ষতা কেমন হবে সেই ব্যক্তিটির।
আচ্ছা
কারণ হচ্ছে দ্বিতীয় ভাব থেকে আমরা বাক পটুতাও দেখি।
আচ্ছা,
এরপর আসছে তৃতীয় ভাব। তৃতীয় ভাব থেকে আমরা দেখি কনিষ্ঠ বোন বা ভাই, মানে আমাদের ছোট ভাই বা বোন। তৃতীয় ভাব থেকে দেখি সাহস, পরাক্রম। তৃতীয় ভাব থেকে দেখি যোগাযোগ ব্যবস্থা কেমন। তৃতীয় ভাব থেকে দেখি প্রতিবেশী কেমন। তৃতীয় ভাব থেকে দেখি ছোট ছোট ভ্রমণ। ছোট ভ্রমণ মানে দুশো কিলোমিটারের মধ্যে আমরা যেমন ভ্রমণ করি ঠিক তেমন।
মানে দীঘা পুরী,
দীঘা, পুরী, বোলপুর গেলাম, একটু তারাপীঠ গেলাম, মাইথন গেলাম, দুশো কিলোমিটারের মধ্যে ভ্রমণ।
পুরুলিয়া গেলাম।
যার যত স্ট্রং তার ভ্রমণ তত কাছে পিঠে বেশি। অনেকেই আছে আমি দূরে কোথাও যাই না, আমি অফবিট কাছাকাছি, আমি গ্রাম বাংলা। তৃতীয় ভাব থেকে দেখতে হবে। এবার এসো চতুর্থ ভাব। চতুর্থ ভাব থেকে আমরা সাধারণত দেখি মাকে, গাড়িকে, সম্পত্তিকে, বাড়িকে, মানে আমাদের কি ধরনের বাড়ি, গাড়ি। চতুর্থ ভাব থেকে দেখি আমরা প্রাথমিক শিক্ষা। এবার প্রাথমিক শিক্ষা নিয়ে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে কেউ কেউ বলে গ্র্যাজুয়েশন অবধি, আবার কেউ কেউ বলে এইচএস পর্যন্ত। তবে এখন গ্র্যাজুয়েশন পর্যন্তই আমরা প্রাথমিক বিদ্যাকে দেখি এবং এটা ফোর্থ হাউস থেকে আমরা দেখি। গাড়ি বাড়ি তো বললামই, এগুলো আমরা ফোর্থ হাউস থেকে দেখি। আবার ফোর্থ হাউসটা কিন্তু দেখো দশমের সপ্তম, দশম ভাবের ঠিক উল্টো দিকে ফোর্থ হাউসটা বসে আছে।
হুম,
এই ব্যাখ্যাগুলো আমি পরে আসছি। এরপরে পঞ্চম ভাব। পঞ্চম ভাব থেকে আমরা দেখি মেধা,
আচ্ছা।
কার কতটা মেধা, কে কতটা উপস্থিত বুদ্ধি, মেধা, মেধাটা আমরা সাধারণত দেখি। সন্তান দেখি, সন্তান দেখা মানেই কিন্তু আমার পরবর্তী জেনারেশন কেমন হবে সেটাও দেখা, মানে আমার বংশের যে উত্তরাধিকার আসছে সে কেমন সন্তান। আমরা পঞ্চম ভাব থেকে প্রেম দেখি।
আচ্ছা।
পঞ্চম ভাব কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ পঞ্চম ভাব থেকে আমরা পুরো পুনর্জন্মটাকেও কিছুটা দেখি।
আচ্ছা, পুনর্জন্ম বলা যায়?
পুনর্জ পুনর্জন্ম বলা যায় না, পুনর্জন্ম। পঞ্চম ভাব, নবম ভাব, এই এবার এই পঞ্চম ভাবটা আগেই আমি তোমায় বললাম ত্রিকোণ ভাবের একটি, এক পাঁচ নয়, পুরো ট্রায়ান একটা ভাব।
হুম,
পঞ্চম ভাব থেকে আমরা এগুলো দেখি। এবার পঞ্চম ভাব থেকে আমরা মন্ত্র সিদ্ধ হবে কিনা দেখি, কোনো মন্ত্র আমরা সিদ্ধ করতে পারবো কিনা।
আচ্ছা,
এখন বলে না যে আমি অমুক মন্ত্রে সিদ্ধি লাভ করেছি, এই সিদ্ধি লাভ কিন্তু পঞ্চম।
পঞ্চম,
পঞ্চম নবমের যদি ভালো যোগাযোগ না থাকে, দ্বাদশের যদি ভালো যোগাযোগ না থাকে, সে কোনোদিনও সাধন মার্গে উন্নতি লাভ করতে পারবে না।
আচ্ছা।
সাধন মার্গে কোনোদিন উচ্চ কোটির যত সাধক আছে সকলের পঞ্চম, নবম, দ্বাদশ ভাব খুব ভালো, খুবই ভালো। তো পঞ্চম থেকে আমরা মন্ত্র সিদ্ধিটাকে দেখি, মন্ত্রের আমরা বিভিন্ন গূঢ় বিষয়ও দেখি, এই পঞ্চম। এবার এসো ষষ্ঠ। ষষ্ঠ ভাব থেকে আমরা কিন্তু দেখি প্রধানত রিপুকে, আমাদের যে ষড় রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, এই যে টোটাল যে ছটা রিপু, এই রিপুকে আমরা দেখি।
আচ্ছা, ষড়রিপু, হ্যাঁ।
তার মানে রিপুকে কন্ট্রোল করতে পারবে কি পারবে না ষষ্ঠ ভাব। এই ষষ্ঠ ভাব থেকে আমরা দেখি আকস্মিক দুর্ঘটনা, আঘাতহানি, রোগ, দুরারোগ্য ব্যাধি। এবার এই ষষ্ঠ ভাব থেকে আবার আমরা দেখি কিন্তু কম্পিটিটিভ এক্সাম, প্রতিযোগিতামূলক যে কোনো কিছুই দেখি, সরকারি চাকরি বা যে কোনো চাকরি কিন্তু ষষ্ঠ ভাব।
আচ্ছা।
ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং।
হুম হুম হুম
এখান থেকে আমরা প্রতিযোগিতায় কতটা, প্রতিযোগিতা মানে কি? মানে আমাকে ফার্স্ট সেকেন্ড হতে হবে, মানে আমাকে একজনকে টপকে আর এক জায়গায় যেতে হবে, তাহলে সেটাও কিন্তু ষষ্ঠ ভাব।
হুম। মানে যেইখানে রোগ, দুরারোগ্য ব্যাধি, দুর্ঘটনা এই যাবতীয় সবকিছু আছে, ওখান থেকেই আবার আমি সরকারি চাকরি কম্পিটিটিভ এক্সামে আমি মানে যে কোনো কম্পিটিটিভ এক্সামে আমি এগোতে পারবো কিনা সেটাও আমাদের ওখান থেকে বিচার হয়।
শুধু সরকারি চাকরি না, যে কোনো চাকরি। হুম, হ্যাঁ, সেটাও আমরা ওখান থেকে দেখি, ঠিক আছে।
আচ্ছা,
আবার এই ষষ্ঠ ভাব থেকে আমরা দেখি হচ্ছে যে আমরা ওই প্রতিযোগিতায় কত দূর এগিয়ে যেতে পারবো, মানে আমি কাউকে আমার পেছনে ফেলতে পারবো কিনা, তবেই তো আমি এগোবো।
এটা কি যে কোনো প্রতিযোগিতা?
যে কোনো প্রতিযোগিতা, শুধু পরীক্ষা নয়, অবশ্যই পরীক্ষা, কম্পিটিটিভ পরীক্ষা তো মাস্ট, কম্পিটিটিভ এক্সাম আমরা ষষ্ঠ ঘর থেকে দেখি।
আচ্ছা।
ষষ্ঠ ঘরে যদি বৃহস্পতির খুব ভালো সম্পর্ক করে না, যদি বৃহস্পতি খুব ভালো ষষ্ঠ হাউসে হয়, ষষ্ঠ হাউসটা যদি ঠিকঠাক ভালো মতো হয়, হ্যাঁ, যদি লগ্ন সাপেক্ষে বিপক্ষে হয়, যদি ভালো জায়গা হয়, বৃহস্পতি যদি সেখানে থাকে, কম্পিটিটিভ পরীক্ষায় সাকসেস রেট অনেক বেশি।
আচ্ছা।
শুধু কম্পিটিটিভ পরীক্ষায় বৃহস্পতি নয়, রাহু থাকলে পরে ওই ঘরে ভালো অবস্থায় থাকলে রাহুও দেয়, শনিও দেয়। আসলে কম্পিটিটিভ পরীক্ষাটা না নটা গ্রহেরই একটা ব্যাপার। এই কম্পিটিটিভ পরীক্ষাটা নিয়ে বললে বলে আমি একটু ষষ্ঠ ভাবটা বলি কেমন দেখো। নটা ভাব, চন্দ্র, চন্দ্র যদি ষষ্ঠ ভাবে খুব ভালো, মানে চন্দ্রের যদি পাওয়ার খুব ভালো না হয়, যদি ষষ্ঠ ভাবের সাথে ভালো ও যোগ না, যোগাযোগ না স্থাপন করতে পারে, তাহলে কিন্তু কনসেন্ট্রেশনের অভাব হয়ে যাবে পরীক্ষায় যেটা দরকার।
হ্যাঁ, কনসেন্ট্রেশন না হলে তো পরীক্ষা দিতে পারবে না।
মঙ্গল কনফিডেন্সের অভাব ঘটিয়ে দেবে ওই ষষ্ঠ ভাবেই, পরীক্ষায় ফেল, ফেলিওর।
আচ্ছা,
বৃহস্পতি জ্ঞানের জায়গায় তোমাকে নড়িয়ে দেবে, পাবে না কিচ্ছু। রাহু তোমাকে প্রতিযোগিতামূলক জায়গায় কতটা ফার্স্ট যেতে পারো সেই জায়গাটা তৈরি করবে। প্রত্যেকের গুণ আছে, প্রত্যেকের।
এখানে কেতুর কি ফলাফল আছে?
কেতুর ফলাফল হচ্ছে তুমি যে পরীক্ষা, তোমার সাথে আমি, আমরা দুজন একসাথে পাস, মানে পরীক্ষা দিতে বসলেও তোমার মধ্যে একটা গুপ্ত কোনো বিষয় কিন্তু আছে, পরীক্ষার হলে সেটা প্রকাশ পাবে, আমারও আছে, সেটাই কেতু দেবে। মানে কত খুব বাংলা করে পরিষ্কার বলতে গেলে হল ম্যানেজটা কিভাবে করে নেব, এটা তো কেতু।
আচ্ছা।
এটা তো আমাকে যদি এক্সামিনার দেখে ফেললো আমি হল ম্যানেজ করছি, তাহলে তো হয়ে গেল, তাহলে তো কম্পিটিটিভ পরীক্ষা চলে গেল।
হুম হুম, হয়ে গেল।
এখানে কেতুরও ভূমিকা আছে, নটা গ্রহেরই ভূমিকা আছে। এবং চাকরি দেওয়ার ক্ষেত্রে তো বিশেষ করে, চাকরি কেন, যে কোনো ক্ষেত্রেই নটি, একটা গ্রহ কিছু করে না, কিছু কিছু গ্রহ এক একটি করে গ্রহকে কারকতা হিসাবে ধরে, কিন্তু অনেকগুলো গ্রহকে দরকার পড়ে, নক্ষত্রদের দরকার পড়ে, ডিগ্রি, আমি বারবার বলছি নক্ষত্রদের দরকার পড়ে, সবকিছু করে।
অবশ্যই।
আচ্ছা, এবার এসো সপ্তম হাউস। সপ্তম হাউস থেকে আমরা প্রথমেই দেখি যেটা, সেটা হচ্ছে আমাদের বৈবাহিক জীবন কেমন হবে, অর্থাৎ স্বামী বা স্ত্রী কেমন হবে, তাদের মোটামুটি নেচার কেমন হবে, সেটাও আবার গ্রহের অবস্থান দেখে, দৃষ্টি দেখে বলা যায়।
আচ্ছা।
কোন রাশিতে আছে, সেই রাশির অধিপতি কোথায় আছে, মানে সপ্তম হাউসটা কোথায় বসছে, এটা দেখে বলা যায়। তো সপ্তম হাউস থেকে আমরা বৈবাহিক জীবন দেখি, আমরা সপ্তম হাউস থেকে অংশীদারিত্ব দেখি। এই যে আমি তুমি বসে কথা বলছি, অ্যাকসেপ্টেবল, অ্যাকসেপ্টেবল তোমার সাথে আমার মুখোমুখি, তুমি আমার সমসপ্তম, তুমি কিন্তু আমার সমসপ্তম।
হুম। হ্যাঁ, অবশ্যই। আচ্ছা।
এবং এই সপ্তম হাউস কিন্তু আমাদের বিরোধী একটা তত্ত্ব, বিরোধ তত্ত্ব, সেই জন্যই সপ্তম হাউস কিন্তু আমাদের মারক স্থান।
আচ্ছা।
সপ্তম আমাদের মারক স্থান। সপ্তম আবার ব্যবসাও দেখে
তার মানে যে বিয়ে যে হচ্ছে আর কি, সপ্তম হাউস থেকে যে আমাদের যে বিবাহিত জীবন বা যে কি হবে আর কি, সে কিরকম হতে পারে দেখতে বা তার চরিত্র বা যা কিছু, তাহলে এটা বলা যায় যে সে কি মারকেরও কাজ করতে পারে?
না, সে মারকের কাজ করবে না, মারকটা অন্য জিনিস, মারকটা সম্পূর্ণ অন্য জিনিস।
আচ্ছা। আচ্ছা।
আমি বলছি যে সপ্তম ভাব থেকে কি কি দেখা যায়, ওটা মারক স্থান, ওটা আমাদের মারক স্থান।
আচ্ছা।
দ্বিতীয় ভাবটাও আমাদের মারক স্থান, এই যে লগ্নর পরে যে দ্বিতীয়, সেটাও মারক স্থান, তার থেকেও বেশি সপ্তম মারক স্থান।
আচ্ছা।
তুমি ভাবো একটা জিনিস, আমার উল্টো দিকে তুমি, তুমি সম্পূর্ণ অন্য একটা সত্তা, বিরোধী একটা সত্তা, বিরোধ সত্তা, আমার থেকে তুমি আলাদা।
হুম। হুম।
এখানে জ্যোতিষশাস্ত্র ওই জন্যই সপ্তম ভাবকে বলেছে মারক স্থান,
আচ্ছা।
মারক স্থান। সপ্তম ভাব থেকে আমরা এটা, অষ্টম ভাব থেকে আমরা দেখি মৃত্যু, বাধা, বিপত্তি, দীর্ঘায়ু। আমরা কিন্তু অষ্টম ভাব থেকে দীর্ঘায়ুও দেখি। আমরা অষ্টম ভাব থেকে একটা দারুণ জিনিস দেখি, সেটা হচ্ছে লুকোনো প্রতিভা।
আচ্ছা।
লুকোনো প্রতিভা অষ্টম হাউস থেকে দেখি।
আচ্ছা, আমাদের এই আলোচনা শুনে যদি কেউ এখন তার অষ্টম ভাব বা নবম ভাব বা দ্বাদশ ভাব দেখতে চায় আর কি, যে তার কি লুকোনো প্রতিভা, সেটা সে কি নিজে দেখতে পারতে পারে?
না, দেখতে পারবে বলতে তাকে জ্যোতিষ সংক্রান্ত বেশ জ্ঞান থাকতে হবে, হঠাৎ দেখতে পাবে না।
আচ্ছা।
কারণ আছে এখানে, বলে দিই আবার। পাঁচটা তত্ত্ব তিনটি বিষয়, এটা জানা আছে তো?
পাঁচটা তত্ত্ব, হ্যাঁ।
জ্যোতিষের যে ন্যাচারাল জোডিয়াক, যে কালপুরুষ চক্র, এখানে পাঁচটি তত্ত্ব আছে: অগ্নি, পৃথ্বী, বায়ু, জল এবং আকাশ তত্ত্ব।
বায়ু, জল, হ্যাঁ।
এখানে অগ্নি, পৃথ্বী, বায়ু, জলকে মন প্রাধান্য দেওয়া হয়েছে মূল, এবং তার সাথে দেওয়া হয়েছে চর, স্থির, দ্বৈত। মেষ লগ্ন তোমার, মেষ রাশিতে তোমার লগ্নটি পড়েছে। এটা আমি একটা উদাহরণ দিচ্ছি তোমাকে। তাহলে ওটা অগ্নি তত্ত্বের ঘর এবং চর রাশি।
হুম।
বৃশ্চিকে চলে এসো, লগ্নপতি কিন্তু মঙ্গল, বৃশ্চিকে, ওটা কিন্তু জলতত্ত্বের ঘর,
আচ্ছা।
তাই না?
হুম হুম হুম।
তো এবার এইটা শুধু জলতত্ত্ব নয়, এখানে কিন্তু আবার চর স্থির দ্বৈতকের মধ্যে দেখো এটা আবার চর রাশি,
হুম।
তাই না? তো এটা হচ্ছে আবার তোমার মানে চর স্থির দ্বৈতক, এগুলো আমাদেরকে একটুখানি মাথায় রাখতে হবে।
বুঝতে পেরেছি।
সুতরাং এইগুলো নিয়ে তুমি যখন কাজ করবে তখন এবার তোমার অষ্টম ভাবটা স্থির রাশিতে পড়লো না জলরাশিতে পড়লো, এটাও তো একটা দেখার ব্যাপার আছে, এটাও দেখার ব্যাপার আছে।
দেখার ব্যাপার আছে অবশ্যই।
তাহলে তোমার অষ্টম ভাব যেখানে পড়েছে আমার সেখানে পড়েনি। লুকোনো প্রতিভা অবশ্যই দেখা যাবে যে তোমার মধ্যে কি লুকোনো, এই যে অকাল্ট সায়েন্স, গূঢ় বিজ্ঞান, রহস্য বিজ্ঞান, এই জ্যোতিষতন্ত্র, অষ্টম হাউস তো, অষ্টমের সাথে পঞ্চম হাউস।
হুম।
কেন বলো তো পঞ্চম? কারণ ওই যে মন্ত্রসিদ্ধি আছে,
হ্যাঁ, তা নাহলে তো এই বিদ্যা তো আয়ত্ত করা সম্ভব।
এই বিদ্যা আয়ত্ত করা সম্ভব হবে না। এত মানুষ অ্যাস্ট্রোলজার হচ্ছে, আবার অনেক মানুষ অ্যাস্ট্রোলজার নয়, অ্যাস্ট্রোলজি সম্পর্কে তাদের কোনো ধ্যান ধারণাই নেই, তারা রাখে না। কেন? অষ্টম ভাব কিন্তু লুকোনো প্রতিভা, এগুলো লুকোনো প্রতিভা, তন্ত্র, তন্ত্রের যে বড় সাধক অষ্টম, ঠিক আছে।
হুম।
এবার এসো নবম ভাব। নবম ভাব থেকে আমরা খুব প্রচলিত কথা হিসাবে কি জানি? বাবা, পিতা। শুধু তো পিতা নয়, পিতা আছে, আমার ভাগ্যস্থান আছে, আমার ভাগ্যে কি হবে, আমার উচ্চ শিক্ষা আছে। এবং নবম ভাব কিন্তু ত্রিকোণ ভাব,
আচ্ছা।
এক পাঁচ নয় মানে হচ্ছে লগ্ন পঞ্চম নবমের মধ্যে নবম হচ্ছে আর এক ত্রিকোণ, এবং নবমের ত্রিকোণের পাওয়ার কিন্তু অনেক বেশি,
আচ্ছা,
নবমের ত্রিকোণের পাওয়ার অনেক বেশি, ঠিক আছে।
বেশি থাকে।
তো এই এবার যদি ন্যাচারাল জোডিয়াক সাইনটা দেখো, তো নবম ভাবটা ধনুকে দেওয়া হয়েছে এবং বৃহস্পতি সেখানে।
হুম।
এখান থেকে আমরা দেখি গুরুকে, ওই জন্যই তো গুরুকে দেখি, আমার গুরুটা সৎ হবে কিনা, আমি সৎগুরুর আদৌ সন্ধান পাবো কিনা। আমার নবম হাউস বা নবম ভাব, নাইন্থ হাউস বা নবম ভাব যত ভালো হবে, আমি আমার গুরুকে তত ভালো পাবো, তত ভালো আমার আধ্যাত্মিকরণ হবে, আমার একদম ভগবানকে মানে প্রার্থনা করার পেছনে আমার সততাটাও থাকবে। অনেকেই আছে তো ভগবানের কাছেও অসৎ, কারণ অনেকেই তো বলে যে আমি একটা মজার কথা আবার তোমাকে বলি শোনো, আমার কাছে এরকম ক্লায়েন্ট এসছে যে ক্লায়েন্ট বলেছে যে আমার একটা কোর্ট কেস চলছে, সেই কোর্ট কেসটা মিটবে কিনা বলুন, এবং তারপরে কিছুদিন পর আবার একজন এসছে যার সাথে তার কোর্ট কেস চলছে, মানে আগে যিনি এসেছিলেন তার সাথে যার কোর্ট কেস চলছে সে এসছে, একই পাশাপাশি একটা বিবাদ মামলা মোকদ্দমা চলছে।
আচ্ছা। তার সাথে আচ্ছা, তাহলে এটাতে
তাহলে এক্ষেত্রে যার পাওয়ার স্ট্রং সে জিতবে।
সেই জিতবে।
এটা তো খুব মানে অদ্ভুত ব্যাপার না?
হ্যাঁ, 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 হ্যাঁ।
উকিলও আসবে তোমার কাছে, আবার ক্রিমিনালটাও আসবে তোমার কাছে, যে আমি কি জিততে পারবো, ওর এগেনস্টে দাঁড়িয়েছি, আবার ও বলবে আমার এগেনস্টে অমুক লয়ার দাঁড়িয়েছে, সে কি জিততে পারবে?
ক্রিমিনালটা আসে।
না আমি পারবো। এরকম তো ব্যাপার থাকে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এই এই এটা হচ্ছে। আর নবম ভাব থেকে আরেকটা জিনিস দেখে, সেটা হচ্ছে দূর ভ্রমণ। দূর ভ্রমণ মানে হচ্ছে দেশের সর্বত্র ভ্রমণ।
আচ্ছা।
এখান থেকে তুমি হিমাচল চলে গেলে, সিকিম চলে গেলে, অরুণাচল চলে গেলে, ত্রিপুরা চলে গেলে, এই ভ্রমণ, এই ভ্রমণ কিন্তু আমরা নবম ঘর থেকে বা নবম ভাব থেকে দেখি। এবার এসো দশম। দশমে জাগতিক কর্ম আছে, আমাদের পেশা আছে, জীবিকা আছে। দশম ভাব থেকে, দশম ভাব থেকে সাধারণত আমরা এটা দেখি। আমরা পারিবারিক সূত্রের হিসাবে যদি দেখতে যাও তাহলে পরে আমার পিতার স্থায়িত্ব দেখি। ওই আগের দিন বলছিলাম যে দ্বিতীয় ঘর সবসময় স্থায়িত্বর ঘর, ওই দ্বিতীয় ঘরটা দেখি।
হুম, হুম।
এটা হচ্ছে দশম ঘর। দশম ঘর থেকে সাধারণত কর্ম বিচারটাই করা হয় এবং এক একটা বিচার করতে গেলে মোটামুটি তুমি যদি তোমার ন্যাটাল চার্ট দাও, যদি সঠিকভাবে বিচার করতে হয় তো মোটামুটি পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগা উচিত।
বাবা! এতক্ষণ?
হ্যাঁ, মানে টোটাল যদি বিচার একটা, যে খুব ভালো যারা কুষ্টি করেন তাদের ওই জন্য অত সময় লাগে। আর আমার কাছে তুমি এসে তুমি একটা দেখো, একটা মজার জিনিস, এই যে এই যে তুমি বললে না আজকে যে ভাবটা কি কাজ করে, তুমি এসে বললে যে দাদা দেখুন তো আমার না কাজকর্ম খুব খারাপ যাচ্ছে, কেন যাচ্ছে? তো প্রথমেই তো আমি চলে যাবো তোমার দশম ঘরটায়, আমি আর কিছু দেখবোই না। তুমি কাজ ওরিয়েন্টেড কথা বলেছো, আমি তোমার কাজ ওরিয়েন্টেড দেখবো, দেখে বলে দেবো তোমার কোথায় কোথায় কি প্রবলেম হচ্ছে, বর্তমানে কি প্রবলেম হচ্ছে, অতীতে কি প্রবলেম হয়েছে এবং ভবিষ্যতে কোন পথে গেলে পরে হবে।
হুম। একদম।
তুমি এসে বললে যে দাদা দেখুন তো আমার মেয়ের এটা চার্ট বা আমার ছেলের এটা চার্ট, পড়াশোনাটা কি ওর হবে, এই মাধ্যমিকটা দেবে, কিরম রেজাল্ট হবে, আমি পরিষ্কার চলে যাবো ফোর্থ হাউসে, সঙ্গে ফিফথ হাউসটা দেখে নেবো, মেধাটা কেমন আছে দেখে নেবো। তো ওই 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 হ্যাঁ ওই ছোটো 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 যেরাম যেরাম তুমি বলবে সেরাম।
একটা হিসাব। হুম, হুম।
এবার এসো একাদশ। একাদশে আমাদের সমস্ত সাকসেস এবং আমাদের বড় ভাই, আমাদের সাফল্যের জায়গা, আমাদের বড় ভাইয়ের জায়গা, আমাদের থেকে যারা বড় তাদের আমরা সমস্ত কিছু মোটামুটি দেখব।
আচ্ছা।
একাদশ থেকে অনেক কিছু আছে এর ভেতরে, আমি তোমাকে ছোট করে একটা বুঝিয়ে দিচ্ছি।
হুম, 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 হুম।
এবার দ্বাদশ এসো। দ্বাদশ কিন্তু ভোগ,
আচ্ছা।
দ্বাদশ কিন্তু ভোগ দেয়, কারণ ওখানে শয্যা সুখের কথা লেখা আছে। তো শয্যা সুখ তো এক ধরনের ভোগ।
ভোগ।
আবার দেখো দ্বাদশ কিন্তু ত্যাগও দেয়, মোক্ষ লাভের ঘর কিন্তু দ্বাদশ ঘর, মোক্ষ লাভ, জেল যাত্রা দেয়, হসপিটালাইজ দেয়, বিদেশ ভ্রমণও দেয়
মোক্ষ লাভের ঘর। হ্যাঁ, এটা শোনা আছে। আচ্ছা। বাবা!
দ্বাদশ ঘর। তো এই হচ্ছে টোটাল মোটামুটি ভাবের একটা ডায়াগ্রাম, মানে এইভাবে তোমাকে দেখতে হবে। এবার তুমি যে কথাটা বলছিলে না যে অষ্টম ঘরটা আমার মানে কারো কেউ যদি কেউ দেখে যে লুকোনো কোনো প্রতিভা আছে কিনা, দেখো লুকোনো কোনো প্রতিভা তোমাকে দেখতে গেলে পরে তোমাকে লগ্নর সাথে কিন্তু ওটাকে অ্যামালগামেশন করতে হবে, লগ্নের সাথে তোমাকে বিষয়টা দেখতে হবে তোমার লুকোনো কোনো প্রতিভা কিনা।
আচ্ছা।
হুম হুম হুম
সঙ্গে তোমার আয়ু বিচারটাও ওখান থেকেই হয়ে যাবে, একই সাথে দুটো হয়ে যাবে। ফার্স্ট হাউস মানে লগ্ন থেকে আমরা আয়ু দেখি, আমরা অষ্টম থেকেও দীর্ঘায়ু দেখি, দীর্ঘায়ু বেশি আয়ু বা কম আয়ু অষ্টমে দেখি।
হুম দীর্ঘায়ু বেশি,
অ্যাকচুয়ালি ভাব যতক্ষণ না ভাব আর গ্রহরা ঠিকঠাক মতো যুক্ত হচ্ছে ততক্ষণ একটা ফল পাওয়া সম্ভব নয়।
একদমই তাই।
দশম ভাবের সাথে একাদশ ভাব যুক্ত হলো, দ্বিতীয় ভাব যুক্ত হলো, ষষ্ঠ ভাব যুক্ত হলো, চাকরি।
হুম আচ্ছা,
বিষয়টা বোঝো আমি যেটা বলছি। কর্মটা আমার দাদা কি হবে? দশম ঘর থেকে দেখলাম তার দশম ঘরের অধিপতি হোক, দশম ঘরের অধিপতি যে নক্ষত্রে বসে আছে সেই নক্ষত্রপতি হোক, এরা দশম ভাব থেকে দশম, একাদশ, দ্বিতীয় এবং ষষ্ঠ ভাবকে কানেক্ট করে ফেলেছে। তার মানে চাকরি করে জীবন অতিবাহিত করবে। কোন গ্রহ দ্বারা বা নক্ষত্রপতিটা কোন গ্রহ সেই ওরিয়েন্টেড ও কিন্তু উনি কিন্তু চাকরিটা পাবে।
চাকরি পাবে। আচ্ছা।
এবার বৃহস্পতি সূর্যের কতটা পাওয়ার আছে, কতটা বল আছে সেটা দেখলে পরে সরকারি, সেটা দেখলে সরকারি। শনিরও গুণ এখানে ব্যাপার আছে, শনিকেও দিতে হবে ফল, সরকারি চাকরি
হুম হুম মানে মোট কথা দেখা যাচ্ছে যে এইভাবে এক একটা ঘর এক এক রকমের কাজ করে এবং সেই কাজগুলো আমরা এখান থেকে দেখে বুঝতে পারবো আর কি।
কাজ করে, বুঝতে পারতে হবে
তার জন্য অবশ্যই একজন এই যে যার যে এই বিষয়ে জানে আর কি, সেরা মানুষের কাছে, এক্সপার্টের কাছে যেতে হবে, তাহলে প্রপার এবং ঠিকঠাক অ্যানালাইসিসটা আমরা করে উঠতে পারবো আর কি আমাদের জীবনে।
এক্সপার্ট। হুম হুম হুম।
আহ খুব ইন্টারেস্টিং একটা আলোচনা চলছে আর কি ভাব নিয়ে। আহ পরবর্তীতে আমরা আরো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনাতে যাব। আজকে আলোচনাটা এই অবধি। আহ পরবর্তী আড্ডা এবং আলোচনাটায় আপনাদের সাথে নিয়ে আসবো সুরঞ্জিত দাকে আহ এবং আরো কিছু ইন্টারেস্টিং বিষয় নিয়ে। দেখতে থাকুন ভয়েস টেক, ভয়েস টেকের আড্ডা। নমস্কার।